গুলবদিন নাইব যে নাটকটা করেছিল বাংলাদেশের ম্যাচে বৃষ্টির আগে, সেই নাটকটা করা কি তার উচিত ছিল? আপনারাই বলুন। তো বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে ম্যাচ হচ্ছিল, আর সেখানে সেই 81 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল সেই বাংলাদেশ দলের। আর তখন বৃষ্টি চলে এসেছিল, আর ডিএলএস মেথাডে দেখাচ্ছিল কি বাংলাদেশ দল 2 রানে পিছিয়ে আছে আর আফগানিস্তান 2 রানে আগে আছে, আর বৃষ্টির জন্য যদি খেলা বন্ধ হয়ে যায় তাহলে আফগানিস্তান সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে যাবে এবং তারা ম্যাচ জিতে যাবে। আর সেই জনাথন ট্রট সেই বাইরে থেকে, মাঠের বাইরে থেকে ইশারা করে বলছেন কি ম্যাচটাকে স্লো করো। আর সেখানে গুলবদিন নাইব চোখ পড়েছে সেই জনাথন ট্রটের ওপরে, আর তাকে দেখেই সেই পাও ধরে নিচে শুয়ে গেল। কোনো কারণ ছাড়াই সে শুয়ে গেল পাও ধরে। তার ক্র্যাম্প চলে এলো না কি চলে এলো, ম্যাচ জেতার জন্য এগুলো করেছে নাটক সে। কিন্তু এই নাটকটা করা কি তার উচিত হয়েছে একটা ম্যাচ জেতার জন্য? কেননা ক্রিকেট একটা সেই ভদ্রর খেলা, আর সেই অভদ্রতা করেছে সেই গুলবদিন নাইব। তো গুলবাদিন নায়েবকে এই কাজটা করা মোটেও ঠিক হয়নি আমার মনে হয়। একটা ম্যাচ জেতার জন্য তারা এভাবে সেই এত ফালতু বাজে কি বলবো রিয়াক্ট করেছে সেই গুলবদিন নাইব। তো গুলবদিন নাইব বিনা কারণেই কালকে মাঠের মধ্যে শুয়ে গেল। আর তারপরে যখন ম্যাচটা বন্ধ হয়ে গেল, আবার সেই বৃষ্টি চলে এলো, তখন বাইরে গেল, ন্যাংড়াতে ন্যাংড়াতে বাইরে গেল সে। আর যখন আবার সেই 10-15 মিনিট পরে ম্যাচ শুরু হলো, তখন রাশিদ খান বল ওভার শেষ হলো, আর তারপরে ওভারই সে গুলবদিন নাইব বোলিং করতে লাগলো। কি করে ভাই? গুলবদিন নাইব ন্যাংড়াতে ন্যাংড়াতে মাঠের বাইরে গেল, আর যখন 15 মিনিট পর ম্যাচ শুরু হলো, আর তারপরে পরই সে বলও করতে লেগে গেল দৌড়তে দৌড়তে। তো এটা সম্পূর্ণ নাটক করেছে সে। তো এর ওপরে অবশ্যই কোনো অ্যাকশন নেওয়া উচিত আমার মনে হয়, কেননা ক্রিকেটে আর কেউ যেন এভাবে আচরণ না করতে পারে সেই মাঠের মধ্যে, কেননা এভাবে করা মোটেও ঠিক না। কেন ও মাঠের মধ্যে সবাই বুঝে গেছে কি সে নাটক করছে। তো এভাবে মোটেও আমার ঠিক লাগেনি কাজটা। আমরা অনেক মজা পেয়েছি, হেসেছি সেই ম্যাচটাকে দেখে, কিন্তু আপনি সিরিয়াসলি যদি ভাবেন তো এটা মোটেও ঠিক কাজ করেনি সেই গুলবদিন নাইব। তো গুলবদিন নাইব সেই ঠিক কাজ করেছে কি করেনি আপনারাই কমেন্ট করে জানান এবং রিয়াকশানটা দিন কি কি এই কাজটা তার করা ঠিক হয়েছে কি হয়নি। কিন্তু আমার মনে হয় কি এটা মোটেও ঠিক কাজ করেনি সেই গুলবদিন নাইব। কেননা জানছি কি আপনারা সেমিফাইনালে পৌঁছাবেন প্রথমবারের জন্য, তো অবশ্যই ম্যাচটা তাদের জেতা দরকার ছিল, কিন্তু এভাবে জিতবে এটা ঠিক না। ভালোভাবে খেলে তোমরা যাও সেমিফাইনাল, এটা ঠিক আছে, কিন্তু এভাবে যে সেমিফাইনালে পৌঁছা যায় এটা আমি মানতে পারছি না। কেননা এটা মোটেও ঠিক কাজ না। গুলবদিন নাইব যেটা করেছে এটা একদম আমি বলবো চিটিং যেটা বলে না, ওরকম হয়েছে। ডাইরেক্ট বলবো না কি চিটিং করেছে, কিন্তু চিটিংয়ের মতো কাজ করেছে সেই গুলবদিন নাইব। তো আমি তো ওকে দেখে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কেননা ওর মান সম্মানটা কিছু থাকলো না এভাবে কাজ করতে গিয়ে।